বিজেপি প্রার্থী মনোজ টিগ্গার সমর্থনে ফালাকাটা ব্লকের জটেশ্বর গরুহাটিতে জনসভা করলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। এদিন তার জনসভায় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। কেন ভোট দিতে হবে বিজেপিকে, তা এদিন তার ভাষণে তুলে ধরেন মিঠুন চক্রবর্তী।
এসব আমাকে ডায়লগ দিলে বলতে পারি, কিন্তু আমার যদি বলে আপনি এবার বক্তৃতা দিন, আমি পারবো না। কেন বক্তৃতা দেওয়া আমার অভ্যেস নয়। এসব বলে কি লাভ নেই, এই সরকার কি করেছে না করেছে, কত দুর্নীতি করেছে, আমি বলবো না এসব। কতবার শুনবেন, অত দরকার নেই। আমি খালি একটা কথা বলবো আপনাদের, এবার সময় এসছে, এই যে আপনারা যদি কথা বলেন যান ওখানে যান, এখন সময় এসছে পরিবর্তনের। আর যদি এখন পরিবর্তন না করেন তাহলে আগের দিনটা আমাদের আরো খারাপ। কেন বলছি এটা? আমাদের এখন সব নতুন নতুন ভোটার্স এসছে, ছোট ছোট ছেলেরা, তাদের ভবিষ্যতের কথা ভাবুন। শুধু মিথ্যা প্রচারে মিথ্যা কথা শুনে ভোট করবেন না। আমি একটাই কথা বলছি আপনাদের, শুনুন ভালো করে। বিজেপির 7 দিন, বিজেপিকে ভোট দিন। আমরা কথা দিচ্ছি কে সুন্দর বাংলা আপনাদের দান করব, প্রদান করব, এটাই মোদিজির গ্যারান্টি।
পাচ্ছেন, ঘুরলেন তো উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়।
দেখুন, আমি এসব কথা বলি না, কি দেখছেন কি ঘুরলেন। আমার খালি একটাই অনুরোধ আছে সবাইকে, এবার একটা চেঞ্জের দরকার, we must need a change. আর তার জন্য চোখ কান বুজে বিজেপিকে ভোট করুন, বিজেপির সাথে থাকুন। বিজেপি একটা নতুন বাংলা আপনাদের প্রদান করবে, এটাই মোদিজির গ্যারান্টি।
মিঠুন চক্রবর্তী স্বাগতম। মিঠুন চক্রবর্তী।